নমস্কার। আজ আমি আপনাদের ভালোবাসাকে পাথেয় করে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের ছোট্ট একটা ঘটনা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমার পঞ্চম পর্ব। এই পঞ্চম পর্বে আপনাদের সামনে আমি একটি ঠাকুরের জীবনের ছোট্ট ঘটনা উপস্থিত করতে চাইছি, একটু মন দিয়ে শুনবেন, শুনুন মন দিয়ে। এমনিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদার দাম্পত্য জীবন সম্পর্কে সাধারণ মানুষের কৌতূহলের কোনো শেষ ছিল না। সাধারণ মানুষের জ্ঞান বুদ্ধিতে তা হৃদয়ঙ্গম করা খুব কঠিন ছিল। তবে এই ধরনের বিবাহ সেকালে কিন্তু প্রচলিত ছিল। ঠাকুর অল্প বয়সে একটি বালিকাকে বিবাহ করেছিলেন এবং একে বিবাহ না বলে বাগদান করাই উচিত। কন্যা দেহে মনে সাবালিকা হওয়ার পরই তারপরে তিনি তাকে শ্বশুরবাড়িতে পাঠানো হতো। এইটাই তখনকার দিনে প্রচলন ছিল। বিবাহের পর গদাধর অর্থাৎ আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আবার দক্ষিণেশ্বরে ফিরে এসেছেন। একটা দিনের ঘটনা, মথুরবাবু ঠাকুরকে বলছেন, আচ্ছা বাবা ঠাকুর, এই জগতের যাবতীয় নিয়ম যদি ঈশ্বরই সৃষ্টি করে থাকেন, তাহলে সেই নিয়ম মেনে তো তাকেও চলতে হয়। তিনি একবার যে নিয়ম করে দিয়েছেন তা রদ করবার ক্ষমতা কারো নেই, কি তাই তো? তখন ঠাকুর তাকে বলছেন, ও কি কথা গো, ও কি কথা তোমার, যার আইন তিনি ইচ্ছে করলে তখনই তা রদ করে অন্য আইন করতে পারে। তখন মথুরবাবু বলছেন, না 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 না, তা কি করে হয়, তা কি করে হয়? যা লাল ফুলের গাছে তো লাল ফুলই হবে, লাল ফুলের গাছে কখনো সাদা ফুল হয়? এটা হয় না। কেননা তিনিই তো নিয়ম করে দিয়েছেন যে লাল ফুলের গাছে লাল ফুলই হবে, সাদা ফুলের গাছে সাদা ফুলই হবে। এটা তো তারই নিয়ম, সুতরাং এটা তো অন্য কিছু হতে পারে না। কিন্তু তখন ঠাকুর বলছেন, না গো, তিনি ইচ্ছে করলে কি না হয় বলো দেখিনি। লাল ফুলের গাছে লাল ফুল হয় সেটা সবাই জানে, কিন্তু তিনি ইচ্ছে করলেন কি না হয়, তিনি ইচ্ছে করলে কি না পারেন গো। তখন মথুরবাবু করছে, আপনি তার প্রমাণ দিতে পারেন? কেনে গো কেনে, যাও না কেনে, যাও না কেন ও জামাই, যাও না কেন ওই ঝাউতলার কাছে ওই জবা গাছটাকে গিয়ে দেখো না, গিয়ে দেখলে তাহলে তুমি ঠিকই বুঝবে। তাই তাই আমি তাহলে এক্ষুনি যাচ্ছি ঠাকুর, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে মথুরবাবু চলে গেলেন। মথুরবাবু চলে গেলেন। তখন ঠাকুর বলছেন, ও মা, মা, ও মা, সেজবাবু যে সত্যি সত্যি গেল গা। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, আমার মুখ রাখিস মা, আমার মুখ রাখিস। সেজবাবুর বড় রাগ। জয় মা, জয় মা, জয় মা। খানিকক্ষণ বাদে মথুরবাবু চিৎকার করতে করতে প্রবেশ করলেন। বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, আমাকে ক্ষমা করে দাও, বাবা ঠাকুর, আমাকে ক্ষমা করে দাও। এই দেখো, এই আমি ডাল শুদ্ধ ভেঙে নিয়ে এসেছি। দেখো ঠাকুর, একই ডালে দুটো ফুল, একটা লাল আর একটা সাদা। ঠাকুর, ঠাকুর, তুমি মানুষ নও ঠাকুর, তুমি মানুষ নও, তুমি ঈশ্বরের অবতার ঠাকুর, তুমি ঈশ্বরের অবতার। আমি বুঝেছি ঠাকুর, তুমি ঈশ্বরের অবতার, তোমার মতো যুগাবতারের পক্ষে সবই সম্ভব। আমি অনেক ভাগ্য করে তোমাকে পেয়েছি ঠাকুর, অনেক ভাগ্য করে তোমাকে পেয়েছি। তখন ঠাকুর তাকে বলছেন, ওরে সবই মায়ের ইচ্ছে রে, সবই মায়ের ইচ্ছে। নিজের ইচ্ছে তিনি জগৎ প্রসব করেছেন, তিনি ইচ্ছে করলে কি না করতে পারেন না। জৈবভাবে আচরণ জীবোদ্ধারে, আর পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। তখন মথুরবাবু বলছেন, ঠাকুর আপনি কি বলছেন একটু খুলে বলুন না ঠাকুর। তখন ঠাকুর তাকে বলছেন, শোন, শ্রী রাধা কৃষ্ণ, কৃষ্ণ রাধা যন্ত্র পেয়ে শ্রীকৃষ্ণ রাধা নামক যন্ত্র পেয়ে অনেক সাধনা করেছিল। যন্ত্র হচ্ছে ব্রহ্মযোনি, তারই পুজো, তারই পাঠ, তারই ধ্যান। এই ব্রহ্মযোনি থেকে কোটি কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, কোটি কোটি ব্রহ্মাণ্ড উৎপত্তি হচ্ছে। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা।